হযরতে মুসা আলাইহিস সালাম মিসির, তান সময় আসলো ফেরাউন, চারশো বছর বাঁচিছে, সর্দিও করছে না। বেমার হলে মুখে দিয়ে আল্লাহ আইনি না, আচ্ছা আপনারা তো সাহায্য করতে হয়, কোনো আনিয়া দিবা দিবা আনিয়া। বেমার হলে মাই হইতে হইতে আল্লাহ আইনা নি মুখে দিয়ে। হজরতে মুসা আলাইহিস সালামরে কষ্ট যারা তানে আল নবী মানছে, আল্লাহরে আল্লাহ মানছে, এরা খালি জুলুম করে, অত্যাচার করে। মুসা আলাইহিস সালাম এই দেশর তাকিয়া লাভ নাই, যাইতাম কি পালাইয়া ইনো আর না, ইনো না, যাইতাম কি। আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইল, মুসা যাও বাধা নাই, আমারে সন্তুষ্ট করিয়া আমারে রাজি করিয়া যদি মিশর থেকে যাইতে হয়, আমার এক নবী আছেন মিসিরও, তানে সঙ্গে করি লইয়া যাও। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলা, আল্লাহ আপনার কোন নবী কেন? এই নবী হইলা হযরতে ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহ কোন জায়গাতে আছেন আপনি আমারে কইয়া দেখুয়া, আমি তানে লগে করি লইয়া যাইম, সঙ্গে করি নিয়ে যাইম। আল্লাহ আহকামুল হাকিমিনে কইলা না, আমি কইতাম নাই, তোমার দেশ মিসির বুড়া মানুষ টুকা, বুড়া, এর আগে বুড়া মানুষের কিতা দাম আছে, ও দাম বাড়ে, বুড়া মানুষ, বুড়া মানুষ টুকাও। আমার বুড়া মানব নেন, বুড়ো হয়েছি নেন, কিতা বুড়া নেই না, বুড়া মানুষ টুকাও। আর কুটি বেটা পুরা বুড়া দেখায়, দাড়ি উড়ি ভাত খিয়া, বুড়া মানুষ টুকাও। টুকাইতে টুকাইতে ভাইলা বুড়া এক বেটি, বেটাই না মিলে না, এক বেটি ভাইলা বুড়া। বেটির কাছে গিয়া কইলা, মা গো আমি তোমার কাছে একটা কাজে আইছি। বলে কিতা কাজ খৌসাই? বলে আমার কাম হইল, আমরার দেশে এক নবী আছেন যে নবীর নাম ইউসুফ আলাইহিস সালাম, এই নবী কোন জায়গা রজা খানো কবর খানো আমারে দেখাই দেও। দিমু দেখাইয়া, শর্ত আছে এমনে না, কোন শর্ত খর দিয়ে আল্লাহ জানোই। হ্যাঁ তো কিতা শর্ত খৌসাইন? বলে শর্ত হইল তোমার আল্লাহর যাতে ডাক দিব। রসুল্লাহ ফরমায়, হাসরের দিন যখন সিংহা দুই নম্বর সিংহা নফিখা সুম্মা নফিখা ফিহি উখরা, দুই নম্বর সিংহা যখন ফু দেব হইব কিয়ামত, সমস্ত মানুষ জমিন থেকে উঠিবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উঠিয়া দেখবা হযরতে মুসা আলাইহিস সালাম আরশের ফায়াত ধরিয়া উবা বেহুশ হইলা নি না হইলা না? আল্লাহর হাবিবি ফরমাইন, সারাই উঠিয়া দেখবা তাই সারার আগে সেনে বেহুশ হইছেন না, রওয়ায়তে আইছে এখানে হযরতে মুসা আলাইহিস সালাম টাঙ্গির উপরে যত সময় মুগির আছে, মুগির হরার বাদে ব্যাং যত সময় ফাড়ার তলে তাকে লড়ে না, ছাড়ার বাদে মুঠিয়া এর বাদে যায়।
ফেরাউন নাই। তখন তারা মুসারে মানতে মানে মানে না, আপনি নবীতে আপনার কিতাব খানো আগে খালি হুজুর হুজুর করছে। আল্লাহর কাছে হযরতে মুসা আলাইহিস সালাম চাইলে আল্লাহ আমারে কিতাব দেওয়া, বলে তুমি রোজা রাখা লাগবো ত্রিশটা, ত্রিশ রোজা রাখিয়া যখন তোর পাহাড় উঠিতরা বোধ হইলা মুখ দুর্গন্ধ হয়ে গেছে, গোয়ামরি ফাত্তা ফাড়াও আছে এখন সিবাই এগুলো ফাড়াও গেছো, এখন তো নাই, সব হাতিয়া খালি রোবার খালি রোবার গোয়ামরির পাত্তা খুশি আছে না, জমিনে যে হলে এই গোয়ামরি নাই, লম্বা লম্বা পাত্তা চিরল চিরল তেজপাতা থাকি থোড়া সরু, এটা কি আরো বালা আরেক পাত্তা সুন্দর, তার নাম হইল কি সূত্রা। গোয়ামরি ভাত্তা মনে করিয়া সূত্রা মুখ দ্বারও যাইও না, সূত্রার দ্বারে দি যাইও না, হি সূত্রায় পঁচিশ দিন জ্বলিবার জমিনও যেটা সূত্রা বাড়িছে জলথনায় তোমার এক দুজকি বানাইব। আরো দশটা রাখো, তোমার মুখর দুর্গন্ধ যেটা আমার কাছে বড় ভালো আসলো, তুমি এখানে খাইলায় গন হরাইলে আরো আরো দশ চল্লিশ রোজা রাখিয়া যখন তোর পাহাড় গিয়া উঠিলা, ওয়ালাম্মা জা মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু, আল্লাহ লগে মাতিতরা, আল্লাহর মাত শুনেন তাই। তখন কইলা আল্লাহ আপনি আমারে দেখাই দেওয়ার, আমারে দেখা দেওয়ার, রব্বি আরিনি আনজুর ইলাইক, আমি আপনারে দেখতাম। আল্লাহ কামল হাকিমিনে ফরমাইলা ক্বালা লান তারানি, হরগিজ না, কখনো না, তোমারে আমি বানাইছি, আমি আল্লাহ তোমার তোমারই চোখকে আমারে দেখা সম্ভব নাই, পারতায় নাই। মুসা আলাইহিস সালাম এ ফরমাই না দেখলে তো হইতো নাই। আচ্ছা দেখতে হইলে একটা ইন্টারভিউ, কিতা ইন্টারভিউ? তুমি জাকাত উবা উবাইওয়ালা ফাড়ে দিছাও, ফার জাগাত রইতো তুমিও জাগাত রইতে, যদি হয়তে আমারে দেখবার, যদি হয় না তে আমারে দেখতে পারতায় না, বলে আমি রেডি। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। সত্তর হাজার পার্টিশন মাঝে রাখিয়া আল্লাহ কামল হাকিমিনে যখন তার নূরের তজল্লি তুর পাহাড় ছাড়িলা, ফার জালিয়া ফার জ্বলিয়া চালি মাটি ফাত্তর জ্বলিছে। হযরতে মুসা আলাইহিস সালাম নবীর কারণে জ্বলিছেন না, বেহুশ হইয়া পড়ি রইলা। কত সময় পরে হুশ হইল, ফালাম্মা ফাকা, যখন হুশ হইল, হুশ হওয়ার বাদে কইলা আল্লাহ আমি ফিরে গেলাম, ইলা সোয়াল আপনার কাছে আর করতাম নাই, আমি তো আগর মুমিন। এখন ফাল জ্বলিয়া শেষ হয়ে গেছে, কি হইত? হযরতে মুসা আলাইহিস সালামের লাভ কি হইল? কানা ইউসিরু নামলাতু সাউদা ফি লাইলাতি ফি লাইলাতি যুলমা ফি আশারাতি ফারাসি। একবার যে ঝলক দেখলাম মাত্র দেখায় মুসা আলাইহিস সালামের চোখের পাওয়ার এই পরিমাণ বাড়িল। আন্দাজ রাত আবৈশা আবৈশা যাইতাছেন, এখন আবৈশা যাইতাছেন না, ইনো লাইটে গহিনে আবৈশা কেন হইতায়? নাম তো আছে না, সান্তর আঠাইশ তারিখ।
খালা আন্দাই রাত খালা পিঁপড়া তার সামনে দিয়ে যাইতরা ত্রিশ মাইল দূর অন্তাকি দেখে লিথু হইয়া কি পরিমাণ ভাওয়াল বাড়িস শালিক শালিক হইছে তোমার উন্দালর চালিও ওঠেন অনেন শিশির থইয়া ঈদর দিন দিও লাগাইয়া বুধ ভাই ভাই চালি তো সেয়াও কিন্তু চালি হি চালি হইল তোর পাহাড় জ্বলিয়া যে চালি হয়েছিল সুরমা হইছে, তোর পাহাড় জ্বলিয়া যে চালি হয়েছিল এটা সুরমা হয়ে গেছে। আল্লাহর হাবিবে ফরমাইন হযরতে মুসা যে হৌদিন বেহুশ হয়েছিল হয়তো আজ বেহুশ হইছেন না। হে মুসা তুমি আমার ইসু আলাইহিস সালাম রে লগে হরি যাও, বেটিয়ে ও মা না গো বলে জানি রাখো আমার বয়স বেশ নাই, আমার বয়স হয়ে গেছে গিয়া। হযরত ইউসুফ আলাইহিস সালাম জমিন থেকে যাবার হইছে এক হাজার বছর, আর আমার বয়স হয়ে গেছে সাতশো বছর। হযরত ইউসুফ আলাইহিস সালাম জমিন থেকে যাবার হইছে সাতশো বছর, আর আমার বয়স এক হাজার বছর। এইটো ইউসুফ আলাইহিস সালাম যেহেতু ইন্তেকাল হইছেন, গোসল দেবাইছেন, খাবান লাগাইছেন, মাটি খানো দিছেন, খবর খানো রজা খানো সব আমি দেখছি। তিনশো বছরের বয়স আমার এই সময়। অ মা কইয়া দেও না খানো বলে না, তুমি আমার লগে ওয়াদা করো, যদি তুমি হাসরের দিন আল্লাহর জাতে ডাক দিবারে মুসা খানো তুমি ব্যস্ত যাও, ও দিন যদি লগে করি আমারে ব্যস্ত লইয়া যাও, আইজ আমি তোমারে কইয়া দিব হযরত ইউসুফ আলাইহিস সালাম খানো হৌর বাড়ি যাবা নি আয় নবাজ যায় উঠি যা গাড়িত দাওয়াত নি আনা দাওয়াতে যদি কোনো মানুষ কোনো বাড়ি যায় সুর গেছে খাইয়া এতে ডাকাইত বার হইছে, বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিবের একজন মানুষে দাওয়াত দিছেন, যাওয়ার সময় আরেকজন লগে হইয়া গেছেন গিয়া। সি বাড়ি যাওয়ার পরে মালিক রে কইলাও মালিক এই নামার লগে আইছেন কিতা না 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 দুয়ার মর্যা সাবে করবা, তুমি যদি দাওয়াত দেও তে রইবার, যদি দাওয়াত দেও না তাহলে চাইবা গিয়া। লগে লগে দাওয়াত আনা দাওয়াতে আল্লাহর বাড়িও যাওয়া যায় না, বুঝছেন, বেড়া লাগিছে, বেড়া লাগব আর মানুহ বাড়ি যেতে কিনে। তুমি যদি ব্যস্ত আমারে যাইতে লগে নেও তাহলে তাইলে কই মনত হবে না, আল্লাহরে কইলে আল্লাহ বেটিয়ে তোলা হয়। আচ্ছা ওয়াদা করিল, ওয়াদা করার বাদে বেটিয়ে কইছে হযরত ইউসুফ আলাইহিস সালাম বাক্সর ভিতরে ঢুকাইয়া লাকড়ির বাক্স লাকড়ির তক্তা দি সন্দুক বানাইয়া ভিতরে হারাইয়া সারিছেন দরিয়া সেনে মাইল লাগ গেছিল, এই নবীর রজা আমার বাড়ি তুইব, সেই আমার বাড়ি, গতিকে ফানিত ফালাইয়া রাখি দেই সারাত ফানিত বরকত হইব সারাই খাইবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরার মাহফিল রে কবুল ফরমাও। আল্লাহ তোমার নবীর খানদান আইয়া দোয়া করব, ওসিলা লইয়া তোমার কাছে দোয়া করিয়ার আল্লাহ আমরার মাহফিল রে কবুল ফরমাও। আজকের এই মাহফিল যত মানুষে টাকা দিয়ে পয়সা দিয়ে মুখ দিয়ে শরীর দিয়ে সাহায্য করছেন, আল্লাহ সারারে দুনিয়া আখিরাতে সাহায্য করো।
আল্লাহ আপনার যে বন্দা হলে আরম্ভ হল, আল্লাহ আজকে অসংখ্য আপনার এই বন্দা হল খবর গেছেন। আল্লাহ সেরাগ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির কবর পৌঁছাই দেও সবরে। আল্লাহ তান পক্ষ থেকে আত্রাফর যত মুমিন মুমিনাত হল সারার আর ওয়াহর উপরে পৌঁছাইয়া দেও আল্লাহ। আল্লাহ যারা জমিন আছেন হায়াত দান ফরমাও। আল্লাহ আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছে, আমরা মা বাবার কবর আপনি রহমত নাজিল ফরমাও। আল্লাহ যারা মা বাবা জমিন হায়াত আপনি দান ফরমাও। আয় আল্লাহ আমরা জমিন যে আপনি শান্তির জমিন বানাও। আল্লাহ পরীক্ষার্থী হল পরীক্ষা থামাইছেন হামাইতে আল্লাহ তারে কামা হক্কাহু প্রশ্নের উত্তর দিবার ক্ষমতা দান করিও। আমার রহি জিসমি আওলাদর জীবন রে উজালা করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন।